বাসায় এসে পড়ছি, অনেক কিছু দেখাইতে পারি নাই, তাই জন্য বাসায় এসে দেখাইলাম। এটা হচ্ছে আম্মুর হেয়ার ব্রাশ,
তোমারটা হইলো পিঙ্ক, আমারটা হইলো, দেখি
দেখো তো
গ্রিন।
ওরটা দাও।
কালো খুঁজছিলাম ক্লাসিক, বাট কালোটা পাইনি।
ভালো হইছে। আমার হেয়ার ব্রাশটা আসলে আমি ভাইঙা ফেলছিলাম, মা মেয়ে একই রকম।
এটা আমার, হ্যাঁ এটা গেল আম্মুর hair brush.
Thank you.
You are most welcome. খুঁজে খুঁজে আনছি।
এটা নোজ প্যাক না?
এটা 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 আমার নোজ প্যাক। আর এখানে একটা সুন্দর একটা জিনিস আছে, দাম খুবই বেশি পড়ছে আম্মু,
Wow, সুন্দর হইছে, সুন্দর হইছে, পছন্দ হইছে,
ক্লিয়ার ব্যান্ড, দুজনের জন্য দুইটা নিয়ে আসছি, বেশি দাম পড়ে গেছে এটার। আর এটা হচ্ছে আমার কলেজের জন্য জাস্ট নর্মাল রাবার ব্যান্ড, elastic rubber band.
সুন্দর। এখনো স্কুল শেষ করতে পারে নাই, কলেজ।
আমি করতেছি যে রাইসুলের জন্য এখন একটা গিফট বের হবে। Ready?
Wow,
wow
1, হ্যাঁ
tab.
ওয়াও,
রাইসুলকে দেখাও, লাফাচ্ছে। এখন দেখাই আমি এটা,
এখানে টিপ দিলে সব মুছা যায়।
ওরে বাপরে বাপ, Raisul তো সব জানে।
আমাকে বলছিল, কিন্তু আয়না দিচ্ছিলাম আগে, দাম একটু বেশি ছিল।
এটা এটা অন অফ করে রাখবা।
হ্যাঁ, আর ও তো ঠিক মতো
রেডি?
রেডি
ওই সময় লিখতো না।
রেডি?
হ্যাঁ,
Raisul.
এখন রাইসুলকে এনে দিলাম, যেহেতু বলতো লেখাপড়া ঠিক মতো করতেছে, ভালো করতেছে, এই জন্য এনে দিলাম।
ওয়াও
দেখি আমার হ্যাপি।
নাও, হ্যাপি? তারপর আরো আছে তো। রেডি? 1 2 3।
3
ওয়াও,
বলতো Raisul এটা কি ওর আর মনই নেই,
না ওইটা পেয়ে খুশি।
শার্পনার, ছোট্ট একটা শার্পনার।
ওই সেম টু সেম স্বপ্ন এনে দিছে।
হ্যাঁ।
সেম টু Same আনছো।
same to same.
হ্যাঁ সেম টু সেম। ও হচ্ছে আমার ফ্রেন্ডকে দিছিল তো, এখন ও বলতেছে ওর এটা কিনে দিতে, পরে সেম সেম নিয়ে আসছি আমি আবার।
আপু এই স্টিকারগুলো আমার কাইটটা
এরকম না, এরকম না, এটা বাবার,
আর এটা হচ্ছে,
টেবিলে লাগাই দিও।
এটা বাবার কালি, বাবার প্রিন্টারের কালি।
ঠিক আছে, এটা হচ্ছে বাবার প্রিন্টারের কালি। নাও, আরও আছে তো,
আম্মু এটাতে পড়াশোনা করতে পারবো।
হুম,
আরও আছে তো। এটা হচ্ছে স্বপ্নের জিনিস, ভোতা করে ফেলছি আমি।
ওয়াও, স্বপ্ন,
এখানে হচ্ছে আমি আমার টুথপেস্ট আনছি,
এটা স্বপ্ন।
আম্মুর জন্য একটা দারুণ জিনিস আনছি, এটা হচ্ছে চিকেন স্টক।
হ্যাঁ, এটা আমি চাইছি। এটা পাইলা কিভাবে?
এটা কি?
এটা কিভাবে পাইলা?
এটা কি?
হ্যাঁ, এটা স্যুপের ভিতরে, যে কোনো কিছুর ভিতরে চিকেন স্টক পাউডার হিসেবে।
আর অনেকগুলো চকলেট আনছিলাম, আমি আস্তে আস্তে খাই ফেলছি, এটা রাইসের জন্য বাঁচিয়ে রাখছিলাম।
এটা কি?
আমি হচ্ছে এটা মার্স, আমি হচ্ছে ডেরি মিল্ক সিল্ক আনছি, ডেরি মিল্ক অরিও আনছি, কিটক্যাট আনছি, স্নিকার্স আনছিলাম, আর হচ্ছে একটা কি জানি একটা নাম ছিল, এটার নাম মনে নেই।
এটা মজা আছে,
আর এটা মার্স, এটা আমার খুব ফেভারিট, আমি রাইসুলের জন্য রেখে দিছি, বাকিগুলো আমি খেয়ে ফেলছি।
এটা মনে হইতেছে অনেক মজা। আচ্ছা,
That's it for today. আর কিছু আছে? আছে, ফাঁকা মানি ব্যাগ আছে, দেখতে চান? সব টাকা খরচ করে ফেলছি,
হুম, না,
আমার জন্য ইয়ে আনো নাই, সাবান
কি আনি নেই, সবই তো আনছি। সাবান, কালো সাবান, এটা হচ্ছে এখান থেকে আনবে বাবা, যে যাবে একটু পরে।
আর white tone cream,
white tone, তোমার ক্রিম, কি জানি
ওই স্বপ্ন চ্যানেলে ব্যাট
শ্যাম্পু,
শ্যাম্পু আর সাবান তোমার হচ্ছে এই নয়াহাট থেকে দিবে বাবা।
দেওয়া লাগে আমার।
ছোটোখাটো কেনাকাটা।
ছোটখাটো ডেট উইথ my father.
আসলে আজকে রামিসার আইসিটি পরীক্ষা ছিল তো মাত্র 25 মিনিট, তো এই জন্য আমি বলছি ওকে একটু মার্কেটে ঘুরাই নিয়ে এসো, আর ওর যা টুকিটাকি লাগে নিয়ে আসার জন্য।
And exam was pretty good.
তাই আর কি বাবা মেয়ে মিলে কেনাকাটা করে আসছে,
এই বাবু, এটা কই পাইলা?
আচ্ছা, বাই the way আমার ফাইল কই?
পরীক্ষা দিয়ে আসছে।
আমার ফাইলটা দাও তো।
সবাই ওর জন্য অনেক দোয়া করবেন। এখনও পরীক্ষা চলতেছে, যাতে পরীক্ষা ভালো হয়। তুমি কি ক্লান্ত?
অনেক ক্লান্ত, গরম লাগছে।
হ্যাঁ, আজকে তো আধ ঘন্টা।
মনে হয় এসি বাতাস ঠান্ডা হইতেছে।
Easiest question.
হ্যাঁ, আমি তোমার জন্য তো ছেড়ে রাখছি, কারণ বাহিরে অনেক গরম।
আবার যাবো অফিসে।